হয়েছিল এখানে?
এইখানে আমাদের হাজরাহাট 2 জিপি থেকে নয়ারহাট জিপি পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তা অলরেডি কয়েক দফায় কাজটা চলছিল কয়েকদিন ধরে। তো কাজটা চলার পরে কাজটা এত নিম্নমানের হচ্ছিল যে গ্রামবাসীদের আমাদের স্থানীয় এলাকার থেকে বারবার কমপ্লেন আসছিল যে খুব নিম্নমানের কাজ হচ্ছে। অলরেডি এরকম করে প্রায় 6 কিমির মতো রাস্তা হয়ে গেছে, আর বাকি হাজরাহাট 2-এর এই প্রায় 1 কিলোমিটার রাস্তা বাকি আছে। এই রাস্তাটা মানে এই শেষের দিকে এসে এমন অবস্থা পড়ে গেছে যে একদম রাস্তায় একেবারে কাজ বলতে কিছু নেই, সম্পূর্ণ ধুলোর উপরে হচ্ছিল। গ্রাভেলে কোনো বা পাথর বা সোলিংয়ের ব্যবস্থাটা একদম নিম্নমানের। এবার ধুলোর মধ্যে কাজটা হচ্ছিল এবং তার উপরেই বিটুমিন তেল ঢেলে ধুলোটাকে চাপা দিয়ে তার উপরে পিচের ব্যবস্থা করা হচ্ছিল। তাই এটার বিরুদ্ধে আমরা স্থানীয় গ্রামবাসীরা যারা আছে সবাই বারবার কমপ্লেন করার পরেও কাজটা যখন চলছিল তখন আমরা এসে দেখলাম যে সত্যি সত্যি কাজটা নিম্নমানের হচ্ছে। আমরা এসে তাদেরকে বাধা দেই যে না, কাজটা হোক, কিন্তু ভালো করেই হোক। তো এই নিম্নমানের কাজের বিরুদ্ধে আমরা এখানে গত 6 তারিখ, 5 তারিখ কাজে বাধা দেই যাতে কাজটা ভালো হয়।
এখন কি কাজটা ঠিকঠাক চলছে?
হ্যাঁ, এখন এই 6 তারিখ বা 5 তারিখের পরে 6 তারিখ কাজ বন্ধ ছিল। 6 তারিখে পরে আমরা ড্রয়িং সহ কাগজপত্র সহ আমরা বললাম যে ঠিকাদারের কাছে যে আপনি কিভাবে কাজটা করাচ্ছেন, কাজ নিম্নমানের হচ্ছে। উনি এসে আমাদের কাছে ভুল স্বীকার করলেন যে ঠিক আছে, আপনারা যেভাবে কাজটা করাইতে চাইবেন আমরা সেভাবেই করাবো। তো এখন আজকে 7 তারিখ আবার কাজটা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আবার ওরা বিটুমিন তেলটাকে তুলে তুলে দিচ্ছে, ধুলো টুলো সরিয়ে দিচ্ছে, দিয়ে আবার পুনরায় কাজটা ভালো করে করার জন্য প্রতিশ্রুতি মতো কাজটা চলছে। আর আমরা এখানে শুনতে পাইলাম যে গত 5 তারিখে যখন আমরা কাজে বাধা দিছিলাম, এখানে স্থানীয় জনগণ যখন বাধা সৃষ্টি করছিল, তখন এখানকার স্থানীয় প্রশাসন হাজরাহাট 2 জিপির উপপ্রধান উনি নাকি বলছিলেন যে এখানে নাকি সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। কিন্তু না, আমরা এখানকে, আমিও এই এলাকার বাসিন্দা, আমি এই বুথের বাসিন্দা, আমারও তো একটা কর্তব্য আছে, নৈতিক কর্তব্য যে না, আমার এখানে আমার বুথে কাজটা হচ্ছে, আমারও তো একটা দায়িত্ব থাকে যে কাজটা দেখাশোনার, একজন গ্রামবাসী হিসাবে, একজন স্থানীয় বাসিন্দা হিসাবে। সেই হিসাবে আমরা তো এখানে সকলে আছি, যারা আছে এখানকার দুই রাস্তার দুই ধারে যে সমস্ত লোকেদের বাড়ি আছে, তারাও এখানে এই কাজটায় ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তারাও চাইছিল কাজটা উন্নতি ভালোভাবেই হোক এবং সকলের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে দিয়ে কাজটা কিন্তু সেদিন বন্ধ ছিল। আর এইটার বিরুদ্ধেই ওনারা বলছিলেন নাকি এটা বিজেপি চক্রান্ত। না, এখানে বিজেপি কেউ আসে নাই। এখানে স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের একটা স্বতঃস্ফূর্ত একটা আন্দোলনের একটা এই রূপ মাত্র। আজকে যার জেরে নতুন করে এই কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
আমি বিমল বর্মন।
কোন কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি দায়িত্বে আছি মাথাভাঙ্গা 4 নং মণ্ডলের জিএস।